মচমচা কচকচা 100 টেহার নোট বাঙ্গায়া 10 টেহার ঝালমুড়ি কিন্না খাইতে আয়া পড়ছি। যখনই মুড়ির দোকানটা দেখছি, মুহের ভিতরে যে একটা জিবরা আছে, জিবরাটা আর মানতাছে না, এর লেগে মচমচা কচকচা টেহাটা ভাঙায় আমি 10 টেহার মুড়ি নিয়ে আইনিছি। আকাশটা মেঘলা মেঘলা দেখে ঘরে কি আর মন টিহে, ঘরে আর মনটা মানতাছে না, একটা জাকা নাকা ড্রেস পরে বাইরে হয়ে পড়ছি ঘুরার লাগিয়ে। আজগো আমি মেঘলা আকাশের সাথে মিশে যাইয়াঙ্গা। আমার যে কি বালা লাগতাছে, আমার মনটার মধ্যে কি খুশি লাগতাছে, খুশির ঠেলায় মনটা চাইতাছে রাস্তার এই পারে এই পারে খালি দৌড় পারি। আমার মনটা আর মানতাছে না, দৌড় পাইরা গেছি গা রাস্তার হেই পারে। ইন্দা দেখা যায় দইরা কারুনি লেগে কতটা কুইপা থই দিছে। ও মা, ইন্দা দেখা যায় একটা হুসকুনিও আছে। ও বুঝছি বুঝছি, কে লেগে অতটা কুড়ি কুইপা থইছে, কুড়ি কুইপা থইছে মানুষে দইরা দাঁড়ানির লেগে, দইরা দাঁড়ায় দাঁড়ায় মানুষে হুসকুনিটারে দেখবো, এই যে ইন্দা কতুরি মানুষে দেখতাছে হুসকুনিটারে দাঁড়ায় দাঁড়ায়। ইন্দা আমি যেমনে ব্যাঙের মতো রাস্তার এই পারে হেই পারে লাফাইতাছি, কুম্বালাবান গাড়ি আয়া চাপা দে আমার বুড়িটা গালায়। ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে আয়া পড়ছি একটা লাইব্রেরির মধ্যে। ওহন আপনারা মনে মনে কইবেন আমি লাইব্রেরির মধ্যে কে লেগে আইছি, লাইব্রেরির মধ্যে আমার লাগিয়ে আইছি না, আমি আলে বালে ফাঁস করে আলছি, আলে বালে ফাঁস করে এখন ডেক মাস্টারি করি। অন আপনারারে কই কে লেগে লাইব্রেরির মধ্যে আইছি, লাইব্রেরির মধ্যে আইছি আমার বাগনির বই কিনবো, বই কিনার লাগে আমরা লাইব্রেরির মধ্যে আয়া পড়ছি। রাস্তার কানিত রিক্সাওয়ালাটা দাঁড়ায় রইছে কি আমরার লাগে নাকি তা রিক্সাওয়ালা ভাই, আমরার লাগে দাঁড়ায় লাভ নাই, আমরার কাছে টেহা নাই, আমরা রিক্সাতে যাইতাম না, আমরা হাইটে হাইটে যাই। হাইরে দেখে মায়া লাগতাছে, কুম্বাল স্ত্রী চাচা কালি রিক্সাটা লইয়া দাঁড়ায় রইছে। চাচা ছায়া তা হইনা যে, ছায়া থেকে মায়া লাগাই না যে চাচা, আপনারা থেকে আমরা আরো বেশি ফকিন্নি। বই কিনে লাইব্রেরি থেকে বাইরে হচ্ছি রাস্তার মধ্যে, ওমা রাস্তার মধ্যে দেখা যায় হাঁটতে হাঁটতাছি না মানুষের লাগে, মনে হয় যে ঈদের বাজার লাগে হচ্ছে, ঈদের বাজার কিন্তু কবে শেষ হয়েছে। আফারা কিনবেন কিনবেন বেশি হইরে কিনবেন, ঈদের বাজার শেষ, দামও কমে গেছে জিনিসপত্রের, অন বেশি হইরে কিনবেন, আমরা একটু রাস্তা দিলাম, আমরা জায়গা আমরা কিনতাম না, আমরা হইছি হইনি। মানুষের সিফা সাফা দিয়ে ঢুকিয়া বাইরে আয় পড়ছি একটা কালি রাস্তার মধ্যে। এতক্ষণ এই সিফাটার মধ্যে তাইকা আমার শরীরটা সিদ্ধ হয়েছে একবারে। ও কি শান্তি লাগতাছে, অতক্ষণ যে কোন সিফার মধ্যে আসলাম, এখন যে কি শান্তি লাগতাছে। ওমায় সামনে দেখা যায় একটা ঝালমুড়ির দোকান। হায় রে জিব্রা, জিব্রা রে জিব্রা, আমার জিব্রা যে কেন লেগে অত লম্বা। মাঝে মাঝে মনটা চায় জিব্রাটারে সুই সুতা দিয়া সিলায় থুয়ে দিই। জিব্রাটারে না সিলায় থুয়ে দিলাম, মনটা কি তোর মনটা তো আর মানতাছে না, ঝালমুড়ি খাওয়ানোর লেগে মনটা খালি বারবার চাইতেই আছে। ওহন মনটা কিতা কয়, মুড়ি কিনা তাই আমি জ্বালাত পড়ে আছি গেনা হিন্দা, হে বেডি আয় আমার লগে টেহা লইয়া কুস্তা কুস্তি লাগাই দিছে। ওহন আপনারা কই কে লাগে কুস্তা কুস্তি করতাছে, কুস্তা কুস্তি করতাছে, এই কারণে হেলার কসকসা মসমসা 100 টেহা বাঙ্গায় 20 টেহার মুড়ি কিনার লাগে। আমরা সাথে দেখা যায় মুরগিও আয়া পড়ছে ঝালমুড়ি খাওয়ার লাগে। আরে মুরগি, তুই কি ঝালমুড়ি খাইতারবে? তোর জিবরার মধ্যে ঝাল লাগতো না, তোর ঝালমুড়ি খাওয়া লাগতো না, যা। ওহনো ঝালমুড়ি বানানো হইছে না ভাই, কুম্বালা স্ত্রী দাঁড়ায় রইছে, অতক্ষণ কি ঝালমুড়ির কাছে দাঁড়ায় তাহন যা। ভাই, ঝালমুড়ির মধ্যে বেশি করে ঝাল দিবেন, ঝাল খায় আমার টসটসা গাল দুইটা যেন লাল হয়ে যায়, নাক দিয়ে যাতে জল ঝরে। ইস, মনটা আর মানতাছে না, কুম্বালা হইব এই ঝালমুড়ি। ভাই, ওহন হইছে না ঝালমুড়ি, আমার আর মনটা মানতাছে না, আমার জিবরাটাও মানতাছে না, জিবরা দিয়ে সমানে জল পড়া শুরু করে দিছে। ওহন মনে হয়ে গেছে গা, মগ দিয়ে দেখা যায় ডালতাছে। সে ভাই দেনছে না, কোহন থেকে ডালা ডালি শুরু হয়ে দিছুন, ওহনো ডালা হইছে না মুড়ি। আমার হাতে তাড়াতাড়ি ঝালমুড়িটা দেনছে, দে আপনি টেহাটা নিনছে, আর ভাল লাগতেছে না। কোহন থেকে দাঁড়ায় রইছি, 20 টিয়ার মুড়ি মাগতাছুন আধা ঘন্টা ধরে। ভাই, মুড়ির মধ্যে কাগজের চামচ দিছুন না, কায়াম কি দেয়া? টেহাটা তো বেটার আগেই দিলছে, আগে দেখে লই ঝালমুড়ির মধ্যে ঝাল হইছে কিনা। ঝালমুড়ি মুহ দিতে না দিতে মুরগি আইছে ঝালমুড়ি খাওয়ার লাগে। আরে মুরগি, টেহা দিয়ে কিনছি কি তোরে ঝালমুড়ি খাওয়ানির লেগে? যা মুরগি যা। ভাই গো ভাই, মুড়ির মধ্যে যে ঝাল দিছুন, এখনই আমার নাহেদে জল পড়তাছে, আমরা বাহি টেহাডি দেলাইন, আমরা যাই গে। ওহন আমি একটু দাঁড়ায় দাঁড়ায় মুড়ি খাই, আপনারা দেখেন যে ঝাল হইছে মুড়ির মধ্যে, আমার টসটসা গাল দুইটা লাল হয়েছে।